আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome সবাইকে আজকের প্রথম ক্লাসে। আজকের এই প্রথম ক্লাসটা শুরু করার আগে যে ক্লাসের মধ্যে কি কি নিয়ে আলোচনা করব শুরু করার আগে জাস্ট একটু শর্টলি দেখে নিই যে আমাদের প্রত্যেকটা ক্লাস বা প্রত্যেকটা লেসন্স আসলে কিভাবে সাজানো হয়েছে, যে কিভাবে পড়তে হবে। আপনি যদি প্রথমে দেখেন এইখানে একটা ভূমিকা দেওয়া আছে, যে প্রত্যেকটা চ্যাপ্টারে ওরকম থাকবে যে একটা ইন্ট্রোডাকশন দেওয়া থাকবে যে ওই চ্যাপ্টারটা আসলে কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, যে এটার একটা ছোট ব্রিফিং। তারপর থাকবে হচ্ছে শব্দ ভান্ডার, মানে পুরা চ্যাপ্টারের মধ্যে যে শব্দগুলো আমরা শিখবো বা যে শব্দগুলোর প্রয়োজন হবে সে সবগুলো শব্দ প্রথমে দেওয়া থাকবে, যে আমাদের প্রথম কাজ হবে শব্দগুলো শেখা। আর এইখানে যদি আপনি একটু দেখেন যে শব্দগুলো থাকবে প্রথমে ইতালিয়ান শব্দগুলো, তারপর সেকেন্ড কলামে থাকবে হচ্ছে এর অর্থগুলা বাংলায়, আর থার্ডের মধ্যে থাকবে এর উচ্চারণগুলা, যাতে করে কেউ যদি বুঝতে অসুবিধা হয় আমার সাউন্ড শুনে যে বাসায় যেন একটু প্র্যাকটিস করতে পারেন যে প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণগুলো। তারপরে আরেকটা মিনিং থাকবে, এটা হচ্ছে ইংরেজিতে। ইংরেজিতে দেওয়ার মেইন কারণ হচ্ছে যে আমরা অনেকেই অল্প স্বল্প ইংরেজি পারি, যে ইংরেজির সাথে ইতালিয়ান ভাষার একটু বেসিক গ্রামারের দিকে মিল থাকায় তো যারা ইংরেজি পারেন তাদের জন্য সুবিধা হবে যে ব্যাপারগুলো বুঝতে, সহজে গ্রাব করার জন্য। আমরা যখন শব্দগুলো শেখা শেষ করব, শেখার পরে আমরা যে শব্দগুলো শিখব আর যেই চ্যাপ্টারে যে গ্রামারগুলো শিখব, যে ওই গ্রামার আর শব্দগুলো দিয়ে এখানে বাক্য গঠন করব, যে কিভাবে আসলে কাজ করে ওই ব্যাপারগুলো দেখব। আর যখন বাক্যগুলো গঠন করা শেষ করব, আমরা যে গ্রামারগুলো নিয়ে আলোচনা করব এই গ্রামারটা একটা ছোট্ট নোট করে দেওয়া হবে। আপনি যদি এখানে দেখেন দেওয়া আছে যে সাংস্কৃতিক নোট, আর এই যে এই নোটগুলা যে জাস্ট একদম সুন্দরভাবে লেখা থাকবে গুছানোভাবে, যাতে করে আপনি বাসায় আরেকবার রিভাইজ দিতে পারেন। আর তার উপরে যদি ওই চ্যাপ্টারের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট যেটা আসলে মনে রাখা জরুরি আলাদা করে নোট দেওয়া হয়, তখন ছোট্ট একটা নোট এইখানে দেওয়া থাকবে। পরে থাকবে হচ্ছে অনুশীলন পার্ট। এই পার্টটা আসলে আপনারা করবেন যে পুরো চ্যাপ্টার দেখার পরে যে এইখানকার যে অ্যান্সারগুলো আছে যে এইগুলো আপনি নিজে নিজে করার চেষ্টা করবেন। আমরা ভিডিওর শেষের দিকে খুব সুন্দরভাবে দিয়ে দেবো যাতে করে আপনার প্র্যাকটিস করতে পারেন। আর অ্যান্সারগুলো কাইন্ডলি আপনি এই যে আমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবেন, পরে আমরা চেষ্টা করবো যে সবগুলো অ্যান্সার ঠিক নাকি বেঠিক ওইটার অ্যান্সার দেওয়ার। এই হচ্ছে পুরো ব্যাপার, যে প্রথম শব্দার্থ, তারপর হচ্ছে বাক্য গঠন, পাশাপাশি গ্রামার, আর তারপর হচ্ছে যে গ্রামারগুলো শিখবো যে গ্রামারের নোট। তবে অবশ্যই চেষ্টা করব যে আমরা যেই চ্যাপ্টারটা শিখবো এটা মোটামুটি একটু বইয়ের মতো করে বানানো হয়েছে, যে এই চ্যাপ্টারের একটা পিডিএফ ফাইল আমাদের ভিডিওর মধ্যে কোনোভাবে অ্যাড করে দেওয়ার, তো যাতে করে আপনি সহজেই আপনি যদি চান যে একবার রিভাইজ দেওয়ার জন্য যাতে করে আপনি পেয়ে যান। আর আমি বলবো আসলে আপনি কিভাবে পড়া উচিত, যে আপনার প্রথমে হচ্ছে শব্দগুলো খুব ভালোভাবে শেখা লাগবে, শুধু শব্দের অর্থ না, শব্দের উচ্চারণ সহ। কারণ আপনি আসলে কিভাবে উচ্চারণ করতেছেন এটার উপর নির্ভর করতেছে আসলে আপনার ভাষায়, ইতালিয়ান ভাষায় কথা বলার ধরন। যে যত সুন্দর যত স্পষ্ট উচ্চারণ হবে তত বেশি স্মার্টলি আপনাকে কথা বলতে পারবেন, কথা বলার ধরন অনেক চেঞ্জ হয়ে যাবে। তো অবশ্যই উচ্চারণটাকে আন্ডারএস্টিমেট করবেন না, যে উচ্চারণটা খুব ভালোভাবে শেখার একটু ট্রাই করবেন।
ওকে, আজকে যেহেতু প্রথম ক্লাস, প্রথম ক্লাসে আসলে খুব বেশি সিরিয়াস জিনিসপত্র নিয়ে আলোচনা করব না। আমরা সচরাচর যখন স্কুল কিংবা কলেজের মধ্যে প্রথম ক্লাসে যাই, প্রথম ক্লাসে একটু ওরিয়েন্টেশন টাইপের হয় যে হাই হ্যালো করে টিচারদের সাথে নিজের পরিচয় দিই। সেম এই ব্যাপারটা এইখানেও যে আজকের এই প্রথম ক্লাসে আমরা ইতালিয়ান ভাষায় কীভাবে হাই হ্যালো করতে হয়, যে ভাই ব্রাদার বন্ধু বান্ধবদের সাথে এবং টিচারদের সাথে যারা আমাদের বয়সে বড় আছেন কিংবা অফিসে গেলে কীভাবে করতে হয়, যে কার সাথে কীভাবে হাই হ্যালো করতে হয় ইতালিয়ান ভাষায়, আর নিজের পরিচয় অ্যাটলিস্ট নিজের নামটা কীভাবে বলতে হয় ওইটা শুধু শিখবো এইখানে। তবে হ্যাঁ, যে এইখানে আপনি আসলে বাক্যগুলো নিয়ে খুব বেশি চিন্তা করার দরকার নেই, যে সেন্টেন্সগুলো নিয়ে সেরে আমরা শুধু এইখানে দেখবো যে আসলে ইনফরমালি যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা খুব ফ্রেন্ডলি আছেন ওদের সাথে আসলে আপনি কীভাবে কথা বলবেন, আর যারা ফর্মালি যাদের সাথে কথা বলা দরকার, যে আপনার থেকে বয়স জ্যেষ্ঠ, যে বয়সে বড় অফিসে, যে ওই ব্যাপারগুলো দেখবো। আপনার শুধুমাত্র করা লাগবে এই চ্যাপ্টারের মধ্যে যে এই শব্দগুলা, যে শব্দগুলা প্রথম লাগবে, এই শব্দগুলা ভালোভাবে মনে রাখা, পাশাপাশি এর উচ্চারণ জানা, আর কোন শব্দটা কোথায় ব্যবহার করবেন এই ব্যাপারটা বোঝা, যে আসলে কোনটা ইনফর্মাল, কোনটা আপনার ফ্রেন্ডসদের সাথে ব্যবহার করবেন এইটা জানা, আর কোনটা আপনি এই ফর্মালি ব্যবহার করবেন, যে বড়দের সাথে বা টিচারদের সাথে বা আপনার বসের সাথে কোন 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 টাইপের আচরণ করবেন ওই ব্যাপারটা বোঝা। ওকে, আমরা যদি এইখানে প্রথম শব্দ দেখি, প্রথম শব্দ হচ্ছে চাও। আমি প্রত্যেকটা শব্দ দুইবার করে বলবো যাতে করে আপনার বুঝতে সুবিধা হয় যে সাউন্ডে। প্রথম শব্দটা আরেকবার বলি, চাও। চাওর অর্থ হচ্ছে হ্যালো অথবা বিদায়। আপনি যখন কারোর সাথে প্রথম দেখা করবেন তখন যদি চাও বলেন, আমরা যখন যেমন করি আর কি, যে আমাদের বাংলাদেশে যেমন হয় কারোর সাথে দেখা হলে আমরা সালাম দিই আসসালামু আলাইকুম, তো ওরকম ভাবেই আপনি যখন প্রথম কারোর সাথে দেখা করবেন ইতালিয়ান ভাষায় যদি চাও বলেন, এইটার মিনিং হয় হ্যালো, এর অর্থ দাঁড়ায় হচ্ছে হ্যালো। কিন্তু আপনি যখন কথাবার্তা শেষ একদম বিদায় নিয়ে যাবেন, যে বিদায় নেবেন, তখন যখন চাও বলবেন এটার অর্থ দাঁড়ায় হচ্ছে বিদায়। আর এটা এইখানে ইংরেজিতে দেওয়া আছে হাই, হাই অথবা বাই। আপনার প্রথমে শুরু করলে হাই, আর আপনি যদি একদম শেষে বিদায় জানান তখন এটার মিন করা হচ্ছে বাই। আর এটা হচ্ছে একটা ইনফর্মাল শব্দ। ইনফর্মাল যেটা বললাম যে শুধুমাত্র কাছের মানুষজন যাদের সাথে আপনার খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে, আপনার ফ্যামিলি মেম্বার, আপনার ফ্রেন্ড সার্কেল বা কলিগ হইতে পারে বা সমবয়সী হইতে পারে, ওদের সাথে শুধুমাত্র চাও শব্দটা ব্যবহার করবেন। সেকেন্ড হচ্ছে বনজোর্নো। বনজোর্নো, বনজোর্নো অর্থ হচ্ছে শুভ সকাল অথবা সুপ্রভাত। শুভ সকাল আমরা এই শুভ সকাল আপনার এইখানে ইটালিতে যে আমরা একদম সকাল থেকে বিকাল পর্যন্ত বলি, যে আসলে আলাদা করে শুভ বিকাল, শুভ দুপুর কখনো বলা হয় না। যে আমরা যখন সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে যখন দেখা হয় কারোর সাথে, তখন আমরা বনজর্নো বলি একদম বিকাল পর্যন্ত। তবে হ্যাঁ, এর অর্থ ইংরেজিতে হচ্ছে গুড মর্নিং বা গুড ডে, আর এটা একটা ফর্মাল শব্দ। আপনি এই ফর্মাল শব্দটা ব্যবহার করবেন আপনার এই বয়সে বড়, আপনার থেকে বয়সে বড় আপনার বস বা কোনো অফিসে যদি যান, তখন আপনি এই ফর্মাল শব্দগুলো ব্যবহার করবেন। তবে হ্যাঁ, আরেকটা বিষয় যে ফর্মাল শব্দ আপনি চাইলে সবার সাথে ব্যবহার করতে পারবেন। মানে গুড মর্নিং আপনি যদি চান আপনার ফ্রেন্ডদের সাথে, পরিচিত কারোর সাথে, আপনার ফ্যামিলি মেম্বারের সাথে, সবার সাথে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি এই ইনফর্মালটা আসলে শুধুমাত্র ইনফর্মাল মানুষ, যে কাছের বা ঘনিষ্ঠ মানুষদের ছাড়া অন্য কারোর সাথে ব্যবহার করা উচিত না। ব্যাপারটা খুবই অসুন্দর দেখায়। আপনার যদি কারোর সাথে দেখা হয় বিকেলের পরে, তখন আমরা বলবো হচ্ছে বোনাসেরা। বোনাসেরা এর অর্থ হচ্ছে শুভ সন্ধ্যা, একদম রাত পর্যন্ত, যে বিকেল থেকে রাত পর্যন্ত আপনার যখন কারোর সাথে দেখা হবে ফর্মালি, এটা একটা ফর্মাল শব্দ যেটা ইংরেজিতে বলে গুড ইভিনিং, আর ফর্মালি আপনি রাত পর্যন্ত বলতে পারবেন হচ্ছে বোনাসেরা। তারপর হচ্ছে হ্যালো, তারপর হচ্ছে সালভে। সালভে অর্থ হচ্ছে হ্যালো। এই সালভে শব্দের একটু মজার, এটা এই চাওয়ের মতোই ব্যবহার করা যায় কিংবা বনজর্নো বনাসেরার মতো ব্যবহার করা যায়। তার মানে হচ্ছে এটা একটা নিউট্রাল শব্দ, যেটা ফর্মাল অথবা ইনফর্মাল জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনি আপনার ফ্রেন্ডদের সাথে ব্যবহার করতে পারবেন, আপনার যাদের সাথে ফর্মালি কথা বলা দরকার অফিসে কিংবা আপনার টিচার বা যাদের সাথে ফর্মালি কথা বলা দরকার ওনাদের সাথে ব্যবহার করতে পারবেন। আপনি যদি তখন প্রথম অবস্থায় যে বনজর্নো বোনাসেরা নিয়ে যদি একটু একটু কনফিউজিং থাকেন যে আসলে কোন সময় কার সাথে কিভাবে ব্যবহার করবেন, কিংবা এমন কারো মানুষের সাথে দেখা হয় যে যাদের সাথে আসলে আপনি ফর্মালি নাকি ইনফর্মালি ব্যবহার করবেন, ওরকম কনফিউজিং সৃষ্টি হয়, তখন আপনি সালভে ব্যবহার করবেন, যেটা একদম সেফ, যে একদম ইনফর্মালও না ফর্মালও না, সবার সাথে অ্যাডজাস্ট করে নেয়। এই ব্যাপারটা আপনি শিখে রাখবেন যে প্রথম অবস্থায় সবার উচিত যে সালভে ব্যবহার করা। তারপর হচ্ছে আররিভেদারচি। এই শব্দের সাউন্ড একটু কঠিন, একটু চেষ্টা করবেন ভালো মতো প্রনাউন্সিয়েশন করার। আররিভেদারচি, আররিভেদারচি, আররিভেদারচি অর্থ হচ্ছে বিদায়, বা ইংরেজিতে আমরা যেটাকে বলি গুড বাই। এটাও একটা নিউট্রাল শব্দ, যে এটা আপনি ফর্মাল অথবা ইনফর্মাল জায়গায় ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, বেশিরভাগ সময় আমরা এই যে ফর্মালি ব্যবহার করি, যে যখন যেমন বললাম যে ফর্মাল আসলে যে যে জায়গাতে ব্যবহার হয়, যে ওই জায়গাতে আমরা যখন বিদায় নিই তখন আসলে আমরা এই আররিভেদারচি এই শব্দটা ব্যবহার করি।
তারপরটা হচ্ছে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে, গ্রাৎসিয়ার অর্থ হচ্ছে ধন্যবাদ। আপনার আমাদের যেইখানে দরকার হবে ধন্যবাদ দেওয়ার, তখন আপনি ব্যবহার করতে পারবেন। এটা একদম ফর্মাল ইনফর্মাল সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে প্রেগো। প্রেগো, প্রেগো সাধারণত আমরা ব্যবহার করি স্বাগতম অর্থে বা ইংরেজিতে যেটা বলে welcome অর্থে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু মনে করবেন না ওই অর্থে ব্যবহার হয়। তবে এটা কোন কোন সিচুয়েশন আসলে কিছু মনে করবেন না এই অর্থে ব্যবহার হয়, এটা আমরা পরে আস্তে আস্তে দেখব। তবে আপনি সচরাচর যে প্রেগো বলবেন, যখন গ্রাৎসে বলছে কেউ, গ্রাৎসে বলার পরে তখন আপনি বলবেন যে welcome, যেটা ইতালিয়ান ভাষায় বলবেন যে প্রেগো। তারপর হচ্ছে স্কুজা। স্কুজা হচ্ছে দুঃখিত বা ক্ষমা করবেন, যেটা ইংরেজিতে আমরা এক্সকিউজ মি অথবা সরি বলি। তবে হ্যাঁ, আর পরেরটাকে একটু দেখে নিই যে এই আপনি যদি এর শেষেরটা দেখেন যে স্কুজি, স্কুজা আর স্কুজির মধ্যে পার্থক্য কিন্তু খুব বেশি না, শুধুমাত্র লাস্টের একটা লেটারের মধ্যে পার্থক্য, যেখানে আ আর এইখানের মধ্যে হচ্ছে ই, সাউন্ড অল্প একটু পরিবর্তন হয়। যে যদি যেটা এই নিচেরটা যদি দেখি এটা হচ্ছে স্কুজি, স্কুজি, আর উপরেরটা যদি দেখি স্কুজা। আর স্কুজা আমরা ব্যবহার করি ইনফরমালি, একদম সহজ ভাষায় যদি বলি যে আপনি যেই যেই জায়গায় চাও ব্যবহার করবেন ওই ওই জায়গায় স্কুজা ব্যবহার করবেন। আর আপনি যেই যেই জায়গায় বনজর্ন, বনাসের অথবা সালভে ব্যবহার করবেন, যে ওই ওই জায়গায় ব্যবহার করবেন হচ্ছে স্কুজি, দুঃখিত অথবা ক্ষমা করবেন ওই ক্ষেত্রে। তো এইখানে যেহেতু দুইটা মিনিং, যেমন দুঃখিত অথবা ক্ষমা করবেন, এই ব্যাপারগুলো আমরা পরে আস্তে আস্তে দেখব। যে আজকে হচ্ছে শুধুমাত্র অর্থগুলো মনে রাখা, যে পরে যখন আমরা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি এই গ্রামারগুলোতে ঢুকবো তখন আমরা দেখব যে আসলে কোন কোন সময় যে স্কুজি ক্ষমা অর্থে ব্যবহৃত হয় আর কখন দুঃখিত অর্থে ব্যবহৃত হয়। মোটামুটি এই চ্যাপ্টারের এইগুলো হচ্ছে শব্দ। আমরা এখন যাব পরিচয়পত্রে, যে পরিচয় কীভাবে দিতে হয়, আর পাশাপাশি দেখব যে ইনফরমালি যখন আমরা বাক্য গঠন করি, যখন আপনি ইনফরমালি বা ভাই ব্রাদার বন্ধু বান্ধব যেটা বললাম, যে ওই সিচুয়েশন আসলে কোন ধরনের কনভারসেশন হয়, যে সে কেমন টাইপের সেন্টেন্স হয়, যে পার্থক্যটা কোন কোন জায়গায়, সেন্টেন্সগুলো আসলে কীভাবে চেঞ্জ হয়, এই ব্যাপারগুলো দেখব। তবে হ্যাঁ, আপনি যদি মুখস্থ করতে পারেন খুব ভালো। আমার কাছে মনে হয় যে সবার আসলে এই সেন্টেন্সগুলো মুখে মুখস্থ রাখা উচিত, কারণ আপনি ইতালিতে নতুন আসার পরেও হুট করে একদম নর্মালি অনেক নতুন মানুষের সাথে পরিচিত হবেন, অফিসে যখন যাবেন, স্কুলে যখন যাবেন তখন। তো সচরাচর এই প্রশ্নগুলো করে যে কমিটিকে আমি তোমার নাম কি বা ওরকম টাইপের। আর আপনি যদি মুখস্থ না করতে চান বা না করতে পারেন, প্রবলেম নেই, আমরা পড়ে গিয়ে এই বাক্যগুলো কীভাবে গঠন হয়েছে এগুলো আমরা শিখবো। তো এখন আপাতত শুধুমাত্র দেখব যে আসলে ইনফরমালি বাক্যগুলো কেমন হয় আর ফর্মালি বাক্যগুলো কেমন হয়। প্রথম আমরা দেখব হচ্ছে ইনফরমালি, যেটা সুন্দর ভাষায় বলে অনানুষ্ঠানিক, যে এই তু যখন হবে, যে তুমি যখন বলবো তখন আসলে বাক্যগুলো কীভাবে কাজ করে।
আমরা আপাতত ধরে নিতেছি যে একটা কনভারসেশন হইতেছে, একটা কথা হইতেছে দুজন মানুষের সাথে, একটা ডায়ালগ। যে প্রথম মানুষটা বলল চাও, দেখা হওয়ার পরে এর অর্থ দাঁড়াচ্ছে হ্যালো, এটা আমরা জানি। আর যখন সেকেন্ড মানুষটা ওই পাশ থেকে উত্তর দিচ্ছে চাও come ti chiami, যে ওই পাশ থেকে ওই মানুষটা বলছে যে চাও হ্যালো, তোমার নাম কি? Come ti chiamiর অর্থ হচ্ছে তোমার নাম কি। আপনি অবশ্যই এখানে বাংলা শো পেয়ে যাবেন। বাংলাটা আমি একটু দ্রুত করার চেষ্টা করতেছি ভিডিও একটু শর্ট করার জন্য। আপনার যদি একটু স্লো মনে হয় যে একটু স্লো করে শোনা দরকার, তখন আপনি এই বাংলা অর্থগুলো পড়ে নেবেন। আপনাকে যখন জিজ্ঞেস করলো যে আপনার নাম, তোমার নাম কি, তখন উত্তর হবে mi chiamo Amina. আপনার যে নাম ওই নামটা বলবেন, যে আমার নাম আমিনা, ফাহিদ, রিয়াদ, যেটা যেটা আপনার নাম ওইটা বলবেন। আর যখন ওর নাম জিজ্ঞেস করবেন, আসলে সবটা জিজ্ঞেস করা দরকার হয় না যে come ti chiami, তোমার নাম কি, ওইটা আসলে দরকার পড়ে না। আমরা একদম শর্টলি সুন্দরভাবে বলি যে আর তুমি, আর তোমার নাম কি, আর তোমার, আর তোমার, ওরকম ভাবে। তো এই জন্য ছোট্ট সুন্দরভাবে বলা হচ্ছে এতু। আর ওই পাশের মানুষটা যখন জিজ্ঞেস করবেন যে আর তোমার বা তোমার নাম কি, তখন ওই লোকটা অ্যান্সার দিচ্ছে যে io mi chiamo Marco, যে আমার নাম হচ্ছে মার্কো, piacere। যে এইখানে কিন্তু একটা নতুন শব্দ আসছে যে piacere। Piacere, piacere শব্দটা আমাদের ইংরেজিতে সচরাচর ব্যবহার করি যে নাইস টু মিট you. যে প্রথমবার দেখা হওয়ার পরে আমরা যখন পরিচয় দেই, হ্যান্ডশেক করি যে আমার নাম ফাহিদ অথবা আমার নাম মার্কো, তখন হ্যান্ডশেক করি, তখন সচরাচর বলে, আপনি তো সিনেমাতে বা সচরাচর শুনবেন অন্য মানুষ যখন বলে যে nice to meet you. Italian ভাষায় এই শব্দটা হচ্ছে piacere। যে প্রথম যখন দেখবেন কারোর সাথে প্রথম পরিচয় হয়েছে, তখন আপনি বলবেন যে আমার নাম ফাহিদ, বা আপনার যে নাম, হ্যান্ডশেক করার পরে বলবেন যে piacere, তোমার সাথে দেখা হয় আমার বা তোমার সাথে পরিচিত হয় আমার ভালো লাগলো। তো প্রথম আপনি যখন বলবেন piacere, ওই পাশ থেকে অ্যান্সার দিবে হচ্ছে piacere mio, আচ্ছা আমারও পরিচিত হয়ে তোমার সাথে ভালো লাগলো। তবে হ্যাঁ, একটা জিনিস একটু ভালোভাবে মেনশন করতে চাই যে piacere শব্দটা কিন্তু এইখানকার একদম নর্মাল ব্যাপার, যে তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আমরা সচরাচর ওরকম বলি না আমাদের নিজের ভাষায়, বাংলা ভাষায়, কিন্তু ইংরেজিতে এবং ইতালিয়ান ভাষায়, ইতালিতে এটা একটা কমন কালচার যে আপনি যখন প্রথম কারোর সাথে দেখা করবেন তখন আসলে বলা যে নাইস টু মিট you বা পরিচিত হয়ে তোমার সাথে ভালো লাগলো। তো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন piacere শব্দটা। সেকেন্ড পার্টে চলে আসলাম, যেটা হচ্ছে আনুষ্ঠানিক, যেটা হচ্ছে ফর্মালি, যে আপনার যে এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে যে আপনার বয়সে বড় বস, শিক্ষক অথবা অপরিচিত মানুষের সাথে দেখা হওয়ার পরে যে আপনি আসলে কিভাবে কথা বলবেন। তো সেম ব্যাপারই ওইখানে, শুধুমাত্র আমরা যে ফর্মাল ইনফর্মাল শিখলাম যে এইখানে একটু পার্থক্য, যে কনভারসেশনটা মোটামুটি সেম, যে কথাবার্তাগুলো সেম, শুধুমাত্র বলার ধরনটা হচ্ছে আলাদা। প্রথম যদি দেখি যে প্রথম সেন্টেন্সটা, যে প্রথম মানুষটা কি বলছে, যে buongiorno signora, এর অর্থ হচ্ছে শুভ সকাল ম্যাডাম, ইংরেজিতে মিসেস বলে, যে আপনি শুভ সকাল জানাচ্ছেন, চাওর পরিবর্তে শুভ সকাল বলছেন। কারণ এই ম্যাডাম বলার অর্থ হচ্ছে যে এই মহিলাটা আপনার অপরিচিত কিংবা আপনার বয়সে বড়, হতে পারে আপনার ম্যাডাম কিংবা বস, এই জন্য আপনি চাও ব্যবহার করেন নাই। তারপর ওই পাশ থেকে আপনি রিপ্লাই দিচ্ছেন যে buongiorno come si chiama, যে শুভ সকাল, আপনার নাম কি। আপনি যদি একটা বিষয় খেয়াল করেন যে এইখানে কিন্তু আমরা বলছি যে come ti chiami, তোমার নাম কি। অন্যদিকে যখন এটা ফর্মালে আসছে একটু নম্রতা সহ যে শ্রদ্ধার সাথে, তখন আসছে come si chiama, আপনার নাম কি। অ্যান্সার হচ্ছে mi chiamo Riyad, আমার নাম রিয়াদ। এলাই, আমরা প্রথমে কিন্তু দেখছি এতু তোমার আর তোমার, আর এখানে হচ্ছে এলাই। এলাই অর্থ হচ্ছে যে আর আপনার। তারপর ওই পাশ থেকে অ্যান্সার দিচ্ছে যে মি chiamo Bianchi, যে আমার নাম হচ্ছে বিয়াঙ্কি। Piacere। এই piacere কিন্তু ফর্মাল ইনফর্মাল সব জায়গায় ব্যবহার করতে পারবেন আর ব্যবহার করবেন। আপনার যখন ওই সিচুয়েশন হবে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে পিয়াচেরেটা ব্যবহার করার জন্য, কারণ আপনি ভাষা পারেন আর না পারেন কোনো প্রবলেম নাই, কিন্তু যতটুকু পারেন ওইটা যদি একটু ভালোভাবে এক্সিকিউশন করতে পারেন, যে মানুষের সাথে প্রথম ইমপ্রেশনটা তৈরি করতে পারেন, ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর দেখায় যে ওই পাশের মানুষটা আপনার প্রতি একটা ভালো ধারণা পোষণ করে, ভালো একটা ধারণা নেয়। ওকে, আমরা আজকের এই চ্যাপ্টারে যে প্রথমে বলছিলাম যে মেইন ফোকাস হচ্ছে তু এবং লেই, যে তবে বলেনি যে লেই হচ্ছে আপনি, তু হচ্ছে তুমি। যে এই ব্যাপারগুলো জানলাম যে আসলে কখন ইনফরমালি ভাই ব্রাদার বন্ধু বান্ধবদের সাথে কিভাবে কথা বলতে হয়, আর লেই কিংবা অথবা এই যে অপরিচিত আপনার থেকে বয়সে বড় টিচার কিংবা বস বা অফিসে আসলে কিভাবে কথা বলতে হয়, যে এই ব্যাপারটাই সুন্দরভাবে এইখানে লেখা হয়েছে। যারা ইংরেজি পড়তে অভ্যস্ত তাহলে ইংরেজিতেও দেখতে পাবেন এখানে দেওয়া আছে খুব সুন্দরভাবে। যে আমরা যদি তুয়ের ব্যাপারটা দেখি, যেটা ঘনিষ্ঠ ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেলের মধ্যে ওইটা হচ্ছে used with your friends, with friends, children, family members and people of your age. যে সহজ বাংলায় ওইটাই আমি যখন এতক্ষণ যেটা বললাম যে আপনার বন্ধু বান্ধব, চিলড্রেন হচ্ছে ছেলেমেয়েরা, আপনার ফ্যামিলি মেম্বার অথবা আপনার সমবয়সী যারা, তাদের সাথে আপনি তু, যেটা বাংলায় বলি যে তুমি ব্যবহার করবেন। আর অন্যদিকে লেই যেটা ফর্মাল, যে নম্র, ওইটা আপনি ব্যবহার করবেন উইথ স্ট্রেঞ্জার্স, যে আপনি অপরিচিত যারা তাদের সাথে, যে প্রথমবার দেখা হচ্ছে একদম অপরিচিত। এল্ডার্স আপনার থেকে বয়োজ্যেষ্ঠ বা বয়সে বড়, টিচার্স হচ্ছে আপনার শিক্ষক, আপনার বসেস, এবং আপনি when you want to show respect, বা আপনি যখন আসলে এই ভদ্রতা দেখাইতে চান, সম্মান দেখাইতে চান, তখন আসলে এই ফর্মালগুলো ব্যবহার করবেন।
এই পুরো টপিকের মধ্যে আরেকটা একটু কনফিউশন, খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে আপনি এমন একটা সিচুয়েশনে পড়লেন যে যেই সিচুয়েশনে আসলে আপনি বুঝতেছেন না কোনটা ব্যবহার করা উচিত, যে সমবয়সী কিন্তু অপরিচিত, কীভাবে করবেন। তখন আপনার উচিত যে সবসময় এই যে এইখানে লেই ব্যবহার করা, যে প্রথম অবস্থায় যে শ্রদ্ধা সম্মান দেখানো, একটু ফর্মালি ব্যবহার করা। তারপর যখন পরিচিত হবেন তখন আপনার যদি ফ্রেন্ড টেন টাইপের হয়ে যায় তখন আপনি তু ব্যবহার করবেন। তবে প্রথম অবস্থায় প্রথম ইমপ্রেশন হবে লেই, যে একদম আনুষ্ঠানিক সুন্দর, যে সম্মান শ্রদ্ধাস্বরূপ বলা যায়। ওকে, ওয়েল আমরা মোটামুটি এই চ্যাপ্টারটা শেষ করলাম। আর এইখানে আর তেমন কিছু নাই, তো এটার মধ্যে শুধুমাত্র পরিচিত হওয়া বা নিজের নাম বলা, ফর্মাল ইনফরমেশন, ফর্মাল ইনফর্মাল শেখা। এখন আমরা এক্সারসাইজগুলো করবো, যে অনুশীলনগুলো করব। আমি এখন এই অনুশীলনগুলার এই যে বাংলা বলে দিচ্ছি, আপনি অ্যান্সারগুলো দেখেন, একটু নিজে নিজে চিন্তা করেন, পরে সুন্দরভাবে চেষ্টা করবো যে ভিডিওর এই পার্টটা একটু খুব ভালোভাবে গুছিয়ে দেওয়ার, যাতে করে আপনি অ্যান্সারগুলো দিতে পারেন। আমরা যদি প্রথম পার্টটা দেখি যে সঠিক অভিবাদন, সেই লিলতো সালুতো কররেতো, আপনি আসলে কীভাবে শুভেচ্ছা জানাবেন বা অভিবাদন জানাবেন, এটা এই কারেক্ট আপনি চয়েস করতে বলছে। নিচের পরিস্থিতিতে আপনি কোনভাবে অভিবাদনটি ব্যবহার করবেন। প্রথম প্রশ্ন, আপনার ইতালীয় বন্ধুকে রাত ৮টার সময় দেখা হলে কি বলবেন? রাত ৮টার দিকে যদি আপনার ইতালীয় বন্ধুর সাথে দেখা হয়, যে ইতালিয়ান বন্ধু বলতে এইখানে মিন করতেছে, যেহেতু এইখানের মধ্যে আপনার ইনফরমালের কোনো অপশনই দেয় নাই, যে ইনফরমাল চাও দেয় নাই, সালভে দেয় নাই, কিছু দেয় নাই, তার মানে হচ্ছে ফর্মালি অবশ্যই ওকে শুভেচ্ছা জানাতে হবে বা অভিবাদন জানাতে হবে। যে আপনি এর মধ্যে কোনটা ব্যবহার করবেন, বনজোর্নো অথবা বোনাসেরা অথবা আরিভেদেরচি। প্রশ্নটা ভালো মতো বুঝতে হবে যে ইতালীয় বন্ধুকে রাত ৮টার দিকে, আমরা কি একটু আগে কি বলছিলাম যে বিকেল পর্যন্ত হচ্ছে বনজোর্নো, বিকেলের পর থেকে রাত পর্যন্ত হচ্ছে বোনাসেরা। তো প্রথম দেখা হওয়ার পরে আপনি আরিভেদেরচি বলবেন নাকি বোনাসেরা বলবেন, এটা একটু চিন্তা করবেন। সেকেন্ডটা, আপনার বাবার বসকে সকাল 10টার সময় দেখা হলে কি বলবেন? চাও, বোনাসেরা অথবা বনজোর্নো। থার্ড, 3 নাম্বারটা হচ্ছে একটি দোকান থেকে বের হওয়ার সময় দোকানদারকে আপনি বিদায় জানাবেন, আসলে কিভাবে জানাবেন, কোনটা বলবেন? চাও। ভালোভাবে বুঝতে হবে যে একটা দোকান থেকে বের হচ্ছেন আপনি, এটা আপনার বন্ধু বান্ধব কিংবা ভাই ব্রাদার না। চাও, আরিভেদেরচি অথবা পিয়াচেরে। আসলে আপনার এই তিনটার মধ্যে কোনটা হবে রাইট আনসার একটু চিন্তা করেন। ওকে, এরপর আছে অনুশীলনের সেকেন্ড পার্ট, যেখানে মোটামুটি একটু শূন্যস্থান পূরণ টাইপের, যে আপনি এই ফ্রাজেগুলোকে বা এই বাক্যগুলোকে আপনার কমপ্লিট করা লাগবে। প্রথম বাক্যটা যদি আমরা দেখি যে মি কিয়ামো উমাররা, পরেরটা এইখানে আপনি কোনটা বসাবেন? এখানে অপশন দেওয়া আছে দুইটা অপশন মাত্র, যে কমে অথবা এ, কোনটা আপনি দিবেন এইখানে যে এই সেন্টেন্সটা বা এই বাক্যটা কমপ্লিট করার জন্য। সেকেন্ডটা হচ্ছে মি কিয়ামো জুলিয়া, যে আমার নাম হচ্ছে জুলিয়া।
এখন আপনি কি বলবেন যে ওই পাশ থেকে আপনাকে অ্যান্সার দিয়েছে যে mi chiamo Giulia, অ্যান্সারটা কি হবে? চাও অথবা piacere। Third বা 3 নাম্বারটা হচ্ছে যে sei un amico, quindi dico, যে এটার বাংলা অর্থ হচ্ছে যে sei un amico, তুমি আমার বন্ধু। তাহলে আমরা কি বলবো? Scusi অথবা scusa, excuse me, এটার ইনফর্মাল ফর্ম নাকি ফর্মাল ফর্ম? একটু চিন্তা করবেন, এটা আপনার ফ্রেন্ড, ফ্রেন্ডের বেলা আপনি কোনটা ব্যবহার করবেন। 4 নাম্বারটা হচ্ছে non dimenticare di dire, যে আপনি ভুলবেন না বলতে grazie অথবা prego dopo l'aiuto, যে আপনাকে কেউ হেল্প করার পরে আপনি আসলে কি বলবেন, যে prego, welcome, স্বাগতম, বা কিছু মনে করবেন না, নাকি ধন্যবাদ দিবেন, যে এইটা এইখানে আপনি চিন্তা করে বসাবেন। ওকে, মোটামুটি আমাদের এই ক্লাসটা শেষ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদের আসলে দেখার সুযোগ করে দেবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের ক্লাসের মধ্যে। আসসালামু আলাইকুম।